আজ মা ছোলার ডাল দিয়ে ডিমের ডালনা রান্না করবে, সেই জন্য ছোলার ডালটাকে সেদ্ধ করে নি। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছে, আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছে। এখানে আছে আদা রসুন লঙ্কা বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ভাজা মশলা হবে, তাই মশলাটাকে ভেজে রেখেছি।
ভাজা ভাজা মশলার মধ্যে আছে একটা শুকনো লঙ্কা, জিরে আর একটু মৌরি।
কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিল। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছে।
না, পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিচ্ছি। বল, ডিমটা ভেজে নিচ্ছি।
এবার মা ডিমগুলো সব ভেজে নিচ্ছে।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভাজা আলুটা দিয়ে দিলাম। আর আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বাটে দেওয়া জলটাও দিয়ে দিলাম। ছোলাটা কষানো হয়ে গেছে, যে ছোলার ডালটা সেদ্ধ করা ছিল ওটা দিয়ে দিচ্ছি। আগে একবার লবণ হলুদ দিচ্ছি, আর একবার একটু দিয়ে দিলাম।
মায়ের রান্নাটা প্রায় হয়ে এসছে, এবার ডিমগুলো দিয়ে দিল।
ভাজা মশলা বাটাটা দিয়ে দিলাম। দারচিনি এলাচ বাটাটাও দিয়ে দিলাম। আমার ডিমের ডালনা রেডি হলো না? খুব সুন্দর।